Hello ladies and gentleman.
আরে খাবারচোদা, আরে লেডিস বলি কোনে, জেন্টারম্যান বল, জেন্টালম্যান।
আচ্ছা, সরি সরি জেন্টলম্যান, আমরা এখন খোলা আকাশের নিচে বাঁশ বাঁশের তলে আমরা এখন কথা বলবো লাক্সারি জুতা নিয়ে। হ্যালো জেন্টলম্যান, এখন আমাদের নিলাম শুরু হবে। নিলামের মূল নির্ধারণ হলো 10,000 টাকা।
আচ্ছা।
12,000, 12,001, 12,002,
18,000 4 আনা।
18,000 4 আনা এক, 18,000 4 আনা দুই,
50,000।
ভাই, তুই যে ওই জুতোর দাম 50,000 করলি, কি দিকে করলি?
আচ্ছা।
আরে খেপাচোদা, ওই জুতো পরে বিয়ের অনুষ্ঠানে গেলে ওই অনুষ্ঠানের মেয়েরা সব ছুটি আসে আমার দিকে।
আচ্ছা।
এই 1 লাখ।